বন্ধুরা, আজকে আমি তৈরি করব কাঁচা আমের ললি আইসক্রিম। এই গরমের সময় এই রেসিপিটা কিন্তু সববার পছন্দ হবে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই রেসিপিটা একবার করে দেখো, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে এই গরমের সময়। আর এই গরমে এটা যদি বানিয়ে রেখে দাও তাহলে যখন তখন বাচ্চাদের হাতে তুলে দিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক এই রেসিপিটা আমি কি করে তৈরি করলাম। বন্ধুরা, এখানে আমি কাঁচা আম নিয়েছি, এখানে আড়াইশো গ্রাম মতো আম রয়েছে। এই চারটে আমকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে কেটে নেব। বন্ধুরা, মুখের অংশটাকে কেটে পিলার দিয়ে পিল করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটা খোসা সমেতও সেদ্ধ করতে পারো, তবে খোসাটা ছাড়িয়ে দিলে আর কোনো ঝামেলা থাকে না। তো বন্ধুরা, এই আমগুলোকে ভালো করে পিল করে নিচ্ছি। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে রেসিপিটা অবশ্যই করে করে দেখো, কেননা এই কাঁচা আম কিন্তু সবসময় থাকে না। তো দেখো, আমার সবগুলো পিল করা হয়ে গেছে। একবার আরও একবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এগুলোকে সেদ্ধ করে নেব। তো আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, কিছুটা জলও দিয়ে দিয়েছি। আর এবার ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেব মিডিয়াম ফ্লেমে। তো ঢাকনাটা উঠিয়ে আমি চেক করে নিচ্ছি আমটা সেদ্ধ হয়েছে কিনা। তো একটা চাকু দিয়ে চেক করে নিলাম আমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার চুলা রাসটাকে বন্ধ করে নামিয়ে একটু ঠান্ডাও করে নিলাম। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি জল ঝরিয়ে। এবার এই আমগুলোকে চটকে এর থেকে পাল্পগুলোকে বের করে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে চটকে নিতে পারো। তো দেখো, আটিটা আমি বের করে নিচ্ছি। আমগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে আর চটকে আটিটাকে বাদ দিয়ে দেব। তো আমগুলোকে আমি সবগুলোকে সুন্দরভাবে এর পাল্পটাকে বের করে নিয়েছি। এবার দেখো, আটিগুলো আমি ফেলে দিচ্ছি। তো বন্ধুরা, এই কাঁচা আমের ললি আইসক্রিম বানানো কিন্তু খুব সহজ। তোমরা মোটামুটি দশ থেকে পনেরো মিনিটে তৈরি করে নিতে পারবে। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখো, পাল্পটা আমি একটা মিক্সার জারে নিয়ে নিচ্ছি। আর এই জারের মধ্যে আরও কয়েকটি জিনিস দেব। যেমন ধরো, এখানে দিচ্ছি হচ্ছে পুদিনা পাতা। এখানে ফ্রেশ পুদিনা পাতা দিচ্ছি। পুদিনা পাতা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, যারা খাও অবশ্যই দেবে। আর দিয়ে দেবে পরিমাণ মতো চিনি। তো এখানে আমি আন্দাজ করে চিনিটা দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ বুঝে চিনিটা দেবে, মিষ্টি কেমন পছন্দ করো সেই হিসাবে দেবে। আর কিছুটা বিট লবণও দিয়ে দিয়েছি। এখন এটা আমি একটা পাত্রে জল নিয়েছি, জলের মধ্যে এই পাল্পটাকে ঢেলে দিলাম। তো যেহেতু আমাদেরকে পাতলা করতেই হবে, সেক্ষেত্রে আমি জলের মধ্যে দিয়ে দিলাম আর কিছুটা বাটি ধুয়েও জল দিয়ে দিলাম। এখন এটাকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটা একটা বড় পাত্রে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি স্ট্রেনার দিয়ে। কোনো শক্ত অংশ বা যদি কোনো পাতার অংশ এর মধ্যে থাকে পুদিনা পাতার, সেই জন্য ভালো করে স্ট্রেন করে নিচ্ছি। এতে করে খুব সুন্দরভাবে মিশেও যাবে আর কোনো দানাদার অংশ থাকলে বেরিয়েও যাবে। তো দেখো সুন্দর করে স্ট্রেন করে নেওয়ার পর কিছু বের হয়নি, অল্প একটু বেরিয়েছে আঁশ, সেগুলোকে ফেলে দিলাম। আর এই যে পাল্পটা পেয়ে গেলাম, এটা তোমরা ডাইরেক্ট বানাতে পারো আইসক্রিম, কিন্তু যদি মনে করো এটা দেখতে একটু ভালো লাগবে তাহলে একটু ফুড কালার অবশ্যই দিয়ে দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা নেই। এটা দেখতে শুধু ভালো লাগবে সেই জন্য আমি কয়েক ফোঁটা ফুড কালার দিয়ে দিলাম। তো বন্ধুরা এবার এটাকে ভালো করে মিশিয়ে নেবে। তো দেখো ফুড কালারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঘন এই পাল্পটা আমাদের একটা জগের মধ্যে ঢেলে নিতে হচ্ছে, কেননা এটা আমরা সেট করব। আর সেট করার জন্য এই জগের মধ্যে আমি ঢেলে নিলাম। এখন দেখো সেট করার জন্য তোমরা কি ব্যবহার করবে। তো এই ধরনের মোল্ড যদি তোমাদের কাছে থাকে তাহলে ব্যবহার করবে, আর যদি না থাকে তাহলে এই ধরনের কফি কাপ অবশ্যই তোমাদের বাড়িতে থাকবে। আর না থাকলেও কোনো ব্যাপার না, দশ বিশ টাকা পঁচিশ টাকার মধ্যেই অনেকগুলো পেয়ে যাবে। তো সেগুলোর মধ্যে তৈরি করতে পারো। আর সেগুলোও যদি না থাকে তাহলে বাড়িতে ছোট ছোট গ্লাস যদি থাকে স্টিলের, সেগুলোর মধ্যেও জমাতে পারো। এখন দেখো আমি এই মোল্ডের মধ্যেও কিছুটা দিয়ে দিচ্ছি, আর এই কফি কাপগুলোর মধ্যেও কিছুটা দিয়ে দিচ্ছি। আর এই কফি কাপগুলো বড়ও পাওয়া যায় ছোটও পাওয়া যায়, তোমরা যে সাইজ পছন্দ সেই সাইজে নিয়ে আসতে পারো। এবার দেখো আমি কাপের মধ্যে দিয়ে দিয়েছি। তো এখানে আমাদেরকে এবার দিতে হবে আইসক্রিম স্টিক। তো বন্ধুরা আইসক্রিম স্টিক কিন্তু তোমরা যে কোনো কেকের জিনিসপত্র পাওয়া যায় সেই দোকানে গিয়ে তোমরা পেয়ে যাবে। আইসক্রিম স্টিকগুলো দশ বিশ টাকায় অনেকগুলো দিয়ে দেয়। তো তোমাদের কাছে যদি ফয়েল পেপার থাকে তাহলে ফয়েল পেপার দিয়ে দেবে, উপর দিয়ে দিয়ে তারপর আইসক্রিম স্টিকগুলো দেবে। তো বন্ধুরা ফয়েল পেপার দিয়ে দিচ্ছি। ফয়েল পেপার না থাকলে তোমরা এমনি প্লাস্টিক র্যাপারও দিতে পারো। এবার একটা চাকুর সাহায্যে ছোটো ছোটো করে কাট করে দেব, যাতে আমরা আইসক্রিম স্টিকগুলো এর মধ্যে দিতে পারি। তো বন্ধুরা দেখো আমি কাট করে দিচ্ছি, আর এর মধ্যে আমি এই আইসক্রিম স্টিকগুলো দিয়ে দিচ্ছি। তো এই স্টিকগুলো ব্যবহার করব, এগুলো যে কোনো দোকানে না পেলেও কেকের যে জিনিসপত্র পাওয়া যায় সেই দোকানে পেয়ে যাবে। তো দেখো আমি আইসক্রিম স্টিকগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার কি করতে হবে, এগুলোকে রাখতে হবে আমাদের ডিপ ফ্রিজে। তো দেখো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, আর এটা আমাদের দশ থেকে বারো ঘন্টা অবশ্যই রাখতে হবে।
তো দশ বারো ঘন্টা পর আমি ফিরে আসলাম আর এগুলো বের করে নিয়েছি। আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কেমনভাবে এগুলো সেট হয়ে গেছে। আর এই ফয়েল পেপারগুলো আমি খুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে দশ বারো ঘন্টার মধ্যেই। তো এখন এই ফয়েল পেপারগুলো খুলে তোমাদেরকে বের করে দেখাচ্ছি কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এখন দেখো কি করতে হবে আমাদেরকে বের করার জন্য, যে মোলটা সেটা একটু জলের মধ্যে বসালেই কিন্তু আলগা হয়ে যাবে, বের করতে পারবে। আর এই কফি কাপগুলো, এগুলো তো বের করা খুবই সহজ, কেননা এই কফি কাপগুলো ছিঁড়ে ফেললেই কিন্তু বের করতে পারবে। এগুলো বের করা খুব সহজ। আর মোল্ডেরটা আমি জলের মধ্যে রেখে দিয়েছি, সেটা খুব সহজেই উঠে আসবে। তো দেখো কফি কাপেরগুলো তো আমি বের করে নিলামই, এবার আমি মোল্ডেরগুলো বের করে নিচ্ছি। তো মোল্ডের গুঁড়ো বের করার জন্য জল থেকে উঠিয়ে নিচ্ছি। এবার মোল্ডের থেকে বের করে নেব। আর দেখো মোল্ডের থেকেও ছেড়ে দিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। আর তুলে এগুলো সবাই মিলে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে এই গরমের সময়। ঠান্ডা ঠান্ডা প্রাণ জুড়িয়ে যাবে, মনও জুড়িয়ে যাবে এই ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের ললি আইসক্রিম। আজকে রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, নমস্কার।